নরসিংদীতে সংবাদ সংগ্রহ করতে গিয়ে যমুনা টিভির সাংবাদিক আহত। নরসিংদীর আলোকবালিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন যমুনা টিভির নরসিংদীর স্টাফ রিপোর্টার আইয়ুব খান সরকার। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর সকাল থেকেই নরসিংদী সদর হাসপাতালে সংবাদ সংগ্রহের জন্য অবস্থান করছিলেন তিনি। সকাল সাড়ে 10টার দিকে তার ওপর এক পক্ষের সমর্থকরা এলোপাথারি হামলা চালায়। এ সময় তার মাথায় আঘাতের ফলে ফেটে যায়। প্রত্যক্ষদর্শী সাংবাদিকরা জানায়, সংবাদ সংগ্রহের জন্য হাসপাতাল কম্পাউন্ডে অবস্থান করছিলেন আইয়ুব খান সহ সকল সংবাদকর্মীরা। এ সময় আলোকবালী ইউনিয়ন বিএনপির বহিষ্কৃত সাধারণ সম্পাদক কাইয়ুমকে জড়িয়ে সংবাদ প্রকাশ করে ক্ষোভ প্রকাশ করে তার সমর্থকরা। এক পর্যায়ে আইয়ুব খানকে লাঠিসোঁটা দিয়ে তারা উপর্যুপরি আঘাত করে। এতে মাথা ফেটে গুরুতর আহত হন তিনি। পরে অন্যান্য সাংবাদিক ও উপস্থিত লোকজনের সহায়তায় হাসপাতালের ভিতরে আশ্রয় নেন তিনি।